দিশান, আম্মু ধরো, বাঁচাও বাঁচাও, মামু আসলো। এরা মামু কয়, ওই আমার চাচাতো বোন আরো বড় বড় গুলো মামু মামু করে, ও মামু মামু করে। 2 বছরের দৃষ্টিটা কত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা দুজন মানুষের জন্য অল্প পরিমাণে মাংস রান্না করতেছি। আপনারা হয়তো ভাববেন যে এত অল্প মাংস কেন? আসলে আমরা মানুষ হচ্ছে দুইজন, তো দুইজনের জন্য এতটুকু যথেষ্ট এক বেলা, তাই এতটুকু রান্না করতেছি। তো এখন আমরা মাংসের ভিতর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে দিলাম হচ্ছে রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিলাম হচ্ছে আদা বাটা। তো বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু মাংস মজা হয়। আপনারা বাটা মশলা দিয়ে মাংস রান্না করার ট্রাই করবেন, দেখবেন অনেক মজা হবে। আর দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। তো এখন আমরা দিয়ে দিব হচ্ছে গরম মশলা। আমরা মাংসটা মেখে বসাবো। তো বাবা কান্না করতেছে, ও আমার কুলে। তো দেখুন এলাচ দিয়ে দিলাম, আর দারচিনি এই দুটো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, তারপর দিলাম হচ্ছে মরিচের গুঁড়ি। গরুর মাংস একটু হালকা ঝাল দিতে হয়, তাই একটু বেশি মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে লবণ। এখন সর্বশেষে আমরা দিয়ে দেবো হচ্ছে তেল। তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমরা এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে এখন আবার সুন্দরভাবে মশলার সাথে মাংসটা মেখে নিব। দেখেন মেখে নিয়েছি, খুব সুন্দর হয়েছে মাখাটা। তো এভাবে মেখে আমরা মাংস রান্না করি। আপনারা মাখিয়ে মাংস রান্না করতে ট্রাই করতে পারেন, দেখবেন অনেক মজা হবে। তো আজকে রুটি আর গরুর গোশত রান্না করার উদ্দেশ্য হচ্ছে আজকে শবে বরাত। তো আমরা রুটি আর গরুর গোশত রান্না করতেছি আমাদের জন্য। আর একটা বিষয় হচ্ছে যে গরুর গোশত দিয়ে চালের রুটি কিন্তু অনেক মজা হয়। আটার রুটি যেমন মজা লাগে, তার চাইতে বেশি মজা লাগে কিন্তু চালের রুটি। কি বানাইছো বাবা? তো বলতেছে রুটি বানাইছে, ওই দেখেন এখনো রুটি বানাইতেছে। আর আমরা কিন্তু শহরে চালের রুটি খুব কমই খাই, যারা গ্রামের মানুষ তারা কিন্তু চালের রুটিটাই খায়। আর চালের রুটিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এদিকে ওরা রুটি বানাইতে থাক, তো আমরা তরকারিটা দেখে আসি তরকারি কি অবস্থা। এই দেখতে পাচ্ছেন তরকারিটা প্রস্তুত হয়েছে, অনেক সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। তরকারিটা অনেক মজা হবে আশা করি।
এই দেখেন রাজপুত্রের অবস্থা, পুরা শরীর মাখাইছে, রুটি বানাইতেছে বলে। কি বানাইতেছ? কি বানাইতেছ? দেখেন হাসে, কি বানাইতেছ বলো না কেন? রুটি বানাইছো? কাঁচা রুটি খায় না বাবা। দেখেন কত সুন্দর রুটি হইতেছে, হাত দিয়ে যে এত সুন্দর রুটি তৈরি করা যায় জানতাম না। দেখেন কত সুন্দর রুটি, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর গোল হয়েছে রুটিটা। তো রুটি বানানো শেষ, দেখেন কত সুন্দর গোল।
এটা তো নাম্বার। আচ্ছা।
দেখেন গরুর গোশ হয়ে গেছে। তো আমরা এখন গরুর গোশটা রান্না করে শেষ করেছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও ইনশাল্লাহ অনেক মজা হবে। আর গরুর গোশটা কিন্তু অনেক নরম হয়েছে। আর এই যে দেখেন রুটি, তো রুটি দিয়ে গরুর গোশ খাবো। তো আপনাদেরকে দেখাই গোশটা কত নরম হয়েছে। এই দেখুন, এই দেখুন, টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু গোশটা গলে গেছে, একেবারে নরম। তো আপনারা যদি এরকম আরও রেসিপি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসব। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।